Hello everyone, welcome back to my channel make it up by Riki. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তোমরা তো এতক্ষণে বুঝেই গেছো আমি আজকে তোমাদের সাথে কোন ভিডিও শেয়ার করতে চলেছি।
আমাদের
জীবনের এই ভয়ঙ্কর এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, তোমরা দেখতেই পারছো একটা নদীতে একটা বোটের মধ্যে আমরা দুজন বসে আছি, সাথে আর একজনও আছে। এই ভিডিওটা 2022-এর মার্চে। আমি আর কৌশিক ঘুরতে গেছিলাম তিস্তা বাজার। তোমরা অনেকেই শুনে থাকবে তিস্তা বাজারের নাম, অনেকে গিয়েও থাকবে। এনজিপিতে নেমে আমরা সেখান থেকে স্কুটি রেন্টে নিয়ে গেছিলাম তিস্তা বাজার। আর এই যে নদীটা দেখছো এটা হচ্ছে তিস্তা নদী, আর তিস্তা নদীর ওপরে রিভার রাফটিং হয়। আমি বাবা এইসবে খুব ভয় পাই, আমার তো বিন্দু মাত্র ইচ্ছে ছিল না, কিন্তু কৌশিকের ভরপুর ইচ্ছে, ও এখন রিভার রাফটিং করবেই। তো যাই হোক, আমাকে টেনে ধরে পায়ে পড়ে নিয়ে গেল, বললো চলো কিছু হবে না, ভালো লাগবে।
আর
আমরা দেখো রিভার রাফটিং করতে করতে এখন জলের মধ্যে অলরেডি নেমে পড়েছে কৌশিক, এবার আমি নামবো। যেখান থেকে রিভার রাফটিং শুরু হয় ঠিক তারপরেই একটা জায়গা থাকে, সেটা ওরা ভালো জানে যারা রিভার রাফটিং করায়। তো তারা বলে দেয় যে এই জায়গাটাতে তুমি নামতে পারো সেফলি, যেখানে পাথর থাকে না, তো একদম ঢেউ থাকে না সেই জায়গাটায়। তো সেরকম জায়গায় আমরা নেমেছিলাম, কৌশিক তো নেমেছে, তারপর আমি নামলাম। আর নামার পরে মনে হচ্ছিল আমার পা ধরে কেউ টেনে নিচ্ছে, এত ঠান্ডা জল।
নেমেই সাথে সাথে উঠে গেছি, এত ভয় লাগছিল, মনে হচ্ছিল যেন আমাকে কেউ টেনে নিয়ে যাচ্ছে নিচের দিকে। এখানে তো নদীটাকে শান্ত দেখছো, দাঁড়াও এর আসল রূপ তো আসবে এবার। আমরা কিন্তু এবার অনেকটা ঢেউয়ের মধ্যে চলে এসেছি। আচ্ছা, যেটা দিয়ে নৌকা বয় ওটাকে কি বলে আমি ঠিক মনে করতে পারছি না। তো ওরা কিন্তু বারবার ইনস্ট্রাকশন দিচ্ছিল যে এটা এইভাবে চালাও, ওইভাবে চালাও, এই দিকে চালাও, তো এইভাবে বলে বলে দিচ্ছিল, আমরা সেই মতো ওটাকে চালাচ্ছিলাম। শেষমেশ তো আমাকে ওরা বলল যে তুমি ধরে থাকো, তোমাকে ওটা চালাতে হবে না। তো আমি তো ভয়ে গুটিসুটি মেরে ধরে আছি, কারণ আমি দেখতে পাচ্ছি সামনে প্রচণ্ড ঢেউ আর প্রচণ্ড খাড়া, মানে আমরা ঠিক ওপর থেকে নিচের দিকে পড়বো, ঠিক এরকম একটা জায়গা। আমি তো ভয়ে পুরো শেষ। তোমরাই ভাবো এই সিচুয়েশানে তাহলে কীরকম হচ্ছিল আমার মনের মধ্যে। মনে হচ্ছিল এখনই যদি পড়ে যাই তাহলে আমার কি হবে, কৌশিক যদি পড়ে যায় কি হবে, আমরা কি বাঁচবো, এরকম মনে হচ্ছিল। জিনিসটাকে এনজয় করছি, বাট তাও এনজয়ের থেকে ভয়টা সব থেকে বেশি কাজ করেছে। এত খরস্রোতা নদী আর এইটুকু একটা বোটের মধ্যে আমরা চারজন, ভাবো তো। আমি কিন্তু এখানে খুব ভয় পেয়েছি। তো যাই হোক, আমরা ঠিকঠাকভাবে আবার নদীর সমতলে এসে পৌঁছেছি, এত বাধা বিপত্তি, এত ঢেউ কাটিয়ে। আসলে যেহেতু প্রথমবার আমরা এরকম এক্সপিরিয়েন্স করলাম, তো আমাদের তো একটু ভয় লাগবেই। কিন্তু আর যারা দুজন ছিল তারা কিন্তু আমাদের সবসময় সান্ত্বনা দিয়েছে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না বলে। আর তোমরা হয়তো ভাবছো এই ভিডিওগুলো কারা করছে, অ্যাকচুয়ালি এই রকম ভিডিওগ্রাফার ওখানে ভাড়া পাওয়া যায়। তুমি যদি ওদেরকে ভাড়া করো তাহলে ওরা তোমার রিভার রাফটিংয়ের সময়ে অনেক ছবি আর এরকম ভিডিও করে দেবে। আর আমাদের রিভার রাফটিংয়ে খরচ পড়েছিল 2500। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।